নবীজির পাশে যেরকম ছিল উতবা, সাইবা, মুগিরা, যেমন আবু জেহেল ছিল, যেমন উবাই বিন সুলুল ছিল। উবাই বিন সুলুল নবীজির সাহাবী দাবি করত, তারা কখনো নবীজির সাহাবী ছিল না। তেমনি ভাবে কিছু মুনাফিক আছে, যেই মুনাফিকের নাম হচ্ছে আনোয়ার। কথা বলেন ঠিক কিনা? আপনাদের এখনো চেনা বাকি আছে, আপনাদের এখনো জানার বাকি আছে। এই আনোয়ার, 1 নম্বর আনোয়ার, 2 নম্বর নাদিম, মুসারু, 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 মুস করছে এত বড় বড়, এই মুসারু থেকে সাবধান থাকবেন। আর 3 নম্বর গ্যারেজ মিস্ত্রি আমিনুর, এই চোর, এরা আসলে চোর। আসলে আমি বলছি তো, যে ব্যক্তি মুর্শিদ কিবলার দুশ্মনী করবে, এরা তো মুসলমান নয়। চ্যালেঞ্জ করছি যে শুধু আল্লাহর ওয়ালা, আল্লাহর ওলির বিরুদ্ধে তোমরা কথা বলেছো, এই কথা বলার কারণে তোমরা মুসলমান নয়, এই জন্য করে তোমরা আগে আমার কাছে মুসলমান হও, তারপরে আমার মুর্শিদ কিবলার কাছে যাও। তোমরা নিজেদেরকে মুসলমানই প্রমাণ করতে পারবে না বেটা, তোমরা ইহুদি খ্রিস্টান হয়ে বসে থাকো, তুমি আল্লাহর ওলির সাথে কেন ঘুরো? দুনিয়ার স্বার্থে পাওয়ার জন্য। এই ধরনের মুনাফিক যারাই দরবারে যখন বাড়াবে, মুর্শিদ কিবলার বিরুদ্ধে যারা কথা বলবে, মুর্শিদ কিবলার কওল ফেল এর বিরুদ্ধে যারা সামান্যটুকু দেখবেন চলাফেরা করছে, মনে করবেন এরাই সেই নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাথে থাকা উবাই বিন সুলুল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে এই মুনাফিক বাতিল 72 ফিরকা ওয়াহাবি খারেজি তবলিগি জামাতীদের কাছ থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। সকলে বলে আমিন।